মমতা বন্দ্যোপাধ্যায় কনভয় নিয়ে ঘুরবে। কিন্তু আপনাদের এই তাতানির ফলে, ওই এনআরসি এনআরসি বারবার বলার ফলে গ্রামগঞ্জে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কংগ্রেস দলকে যেদিন আপনি ছুরি মেরেছিলেন সেদিন আপনি গদ্দার ছিলেন। যে কংগ্রেস দল আপনাকে তৈরি করেছিল তার সাথে আপনি একশো শতাংশ গদ্দারি করেছিলেন। আমি তো প্রত্যেকটা বিএলওর সাথে তৃণমূল কংগ্রেসের এজেন্টকে দেখতে পাচ্ছি, বিএলএ দের দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেস সর্বত্র। বিজেপিটা কোথায়, সিপিআইএমটা কোথায়, দলগুলো কোথায়? এবং আপনার কুশাসন, সমস্ত ধরনের কুশাসনকে আপনি বিজেপি অন্য রাজ্যে কি করছে, অন্য রাজ্যে কি করছে সেগুলোকে দিয়ে কাভার আপ করেন, আপনি ঢেকে রাখবার চেষ্টা করেন। ফলে আমরা বারবার বলছি, আপনি স্থায়ীভাবে পশ্চিমবাংলার ক্ষতি করছেন, আপনি স্থায়ীভাবে বাঙালির ক্ষতি করছেন। আমরা ক্রমশ লক্ষ্য করছি কার্যত একটা অভিশাপে দাঁড়িয়েছে আপনার শাসন ব্যবস্থা। যে চাকরিহারা শিক্ষকদের দুরবস্থায় মৃত্যু ঘটেছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি তো শহীদ বেদিতে মালা দেননি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো শহীদ বেদিতে মালা দেননি, তখন তো চোখ দিয়ে একটুকু জল পড়েনি। আপনাদের মেকি অভিনয়, আপনাদের অসত্য ভাষণ, আপনাদের শাসন ব্যবস্থায় দুর্বৃত্তায়ন, এই এন্টারটাই বাঙালি জীবনের জন্য অভিশাপ। আপনাদের শাসন ব্যবস্থাটাই বাঙালির জীবনের জন্য অভিশাপ। তাহলে সেদিন তিনি এসআইআর কে সমর্থন করেছিলেন, সেদিন ভোটারদের নাম বাদ দেওয়াটাকে স্বাগত জানিয়েছিলেন, সরকারের পরিবর্তনের কথা শুনিয়েছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ভিন্ন কথা বলছেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিটাই হলো মিথ্যে মিথ্যে মিথ্যের উপর দাঁড়িয়ে আছে। যদি বিএলওরা ঠিক মতন বাড়িতে না যায়, যদি বিএলওরা ঠিক মতন কাজ না করে, যদি নাম নথিভুক্ত না করে, যদি সচেতনভাবে কিছু কিছু নাম বাদ দিয়ে দেয় কোনো বিএলও, তাহলে মনে রাখবেন এই পুরো দায়টা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ভোট লুট করে দিচ্ছেন, প্রত্যেকটা ভোটে আপনার দল রিগিং করে, প্রত্যেকটা ভোটে মৃত্যুর বিনিময়ে আপনার সিংহাসন দখল হয়।